আবার একটা রান্না নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। বন্ধুরা সবাই কেমন আছো? শুভ দুপুর সকলকে। এই দেখো আমি পেঁয়াজ নিয়েছি, একটা সেদ্ধ করা আলু, টমেটো, আদা রসুন আর ধনে পাতা কুচি, মানে গোটা রেখেছি, পরে কুচিয়ে নেব। আমি আজকে বানাচ্ছি মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এই মাছের মাথার সাথে আলুটা দিলে আমার বেশ ভালো লাগে, তাই জন্য আমি দিই, আর খেতেও বেশ একটা দারুণ লাগে। তা আমি এখানে সেদ্ধ আলু একটা মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছি। আর মাইক্রোওভেনে সেদ্ধ আলুটা না দারুণ একটা টেস্ট হয়। এমনি একটা প্রেশারে সেদ্ধ আলু একটা আলাদা লাগে, সেটা জল দিয়ে হয়, আর মাইক্রোওভেনে জল ছাড়া সেদ্ধ তো টেস্টে একটা অন্যরকম। তো যাক, মাছের মাথাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এটা কাতলা মাছের মাথা, দারুণ দারুণ খেতে লাগে গরম ভাতের সাথে। আজকে তেমন কিছু না, শুধু এই মাছের মাথা দিয়ে আলু দিয়ে করছি, ব্যাস এটা দিয়ে খাওয়া হবে। তো এখানে একটু তেল বাড়িয়ে নিলাম, মাছের তেলটা যেটা ছিল ছিল, আর এক্সট্রা তেল নিয়ে তাতে দিলাম কালো জিরে আর পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা যদি পেস্ট করে দিতে পারতাম আরও ভালো হতো, কিন্তু সময়ের অভাবে আর করে উঠতে পারিনি। পেঁয়াজ কুচি আর এখানে আদা রসুন কুচি দিয়ে দিলাম, মানে ঘষে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, এটা বাটা হয়নি আর। তো এইভাবে আমি মাছের মাথাকে ভালো করে কষিয়ে রান্না করি, দারুণ একটা টেস্ট হয় খেতে। সাথে এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও মানে একসাথে যদি মিহি পেস্ট করতাম না, সেটা একটা অন্যরকম গ্রেভিটা হতো। যেহেতু এই তরকারি দিয়ে খাওয়াবে। আর এক্সট্রা মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর জিরে গুঁড়ো দিয়ে এটা জল দিয়ে ভালো করে মশলাটা কষবো, একদম পুরো গলে যাওয়া অবস্থায় মশলাটাকে নিয়ে আসবো। ভালো করে কষে বেশ খানিকক্ষণ ধরে কষতে হবে। তোমরাও কিন্তু এইভাবে একবার বানিও। হ্যাঁ, কে কেমন মাছের মাথা রান্না করো অবশ্যই কমেন্ট করো, প্লাস তোমরাও ভিডিও শেয়ার করো, কারণ সবাই সবার থেকে রান্না শেখা যায়। শুধু আমরা তো যে কোনো জিনিস দেখি না, সবার থেকে অনেক কিছু শিখতেও পারি। দেখা মানে শুধু দেখা নয়, অনেক কিছু জানা যায়। যে যার কাজকর্ম সবারই একটু আলাদা ভিন্ন ধরনের হয়ে থাকে, তো সেখান থেকে অনেক কিছু শেখা যায়। তো যাক, এখানে আমি তিনটে চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে আলুটা কুচিয়ে রাখা ছোটো ছোটো করে আলুর টুকরোটা করেছিলাম, সেদ্ধ আলুটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো জল দিচ্ছি, একটু বেশি করে জল দেবো, যেহেতু মাছের মাথা, কাতলা মাছের মাথা একটু ফুটতে লাগবে। আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। আমার এটা খুব পছন্দের ধনেপাতা, তো সেই জন্য একটু বেশি করে পরিমাণে দিলাম। তোমরা তোমাদের যেমন লাগবে সেই অনুযায়ী দেবে। আমি দিয়ে নিলাম। জলটাও দেখো আমার ফুটে উঠেছে। তো আমি এখন মাছের মাথাগুলো দিয়ে নেব। এরপর আমি অনেকক্ষণ ধরে এটাকে ফোটাবো, একদম মাখা মাখা মতো করব, কারণ মাছের মাথা থাকলে একটু বেশিক্ষণ ফোটালে তবেই ভালো লাগে। কারণ ভিতরের মাছের মাথা হয়তো মাছটা ভেজেছি ভালো করে, তবুও আর কি। যাই হোক, এইভাবে দেখো জলটা পুরো শুকিয়ে এসেছে। আলু আর মাছ আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো দেখতে অবশ্যই জানিও। টাটা।